বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে কালী মন্দিরের উদ্দেশ্যে জল নিয়ে চলেছে অগণিত ভক্ত। এমনই ছবি এদিন মঙ্গলবার দেখা গেল মেমারির দেবীপুর এলাকায়। দেবীপুরের কালীতলায় বহু বছর ধরে পূজিত হয়ে আসছেন মা কালী। আজ মায়ের বাৎসরিক পুজো। আর এদিন মা কালীর বাৎসরিক পুজো উপলক্ষে এলাকার অসংখ্য ভক্তগণ হুগলির ত্রিবেণী থেকে পায়ে হেঁটে জল নিয়ে এলো দেবীপুরের কালীতলার মা কালীর মন্দিরে। দেবীপুর জিটি রোড মোড় থেকে বাজনা বাজিয়ে শোভাযাত্রা করে জলের বাঁক কাঁধে নিয়ে অগণিত ভক্তবৃন্দ এগিয়ে গেল কালীতলার কালী মন্দিরের উদ্দেশ্যে। এই শোভাযাত্রা দেখতে রাস্তার ধারে এলাকার অসংখ্য মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি দেবীপুর স্টেশন বাজার এলাকায় ভক্তদের হাতে ঠান্ডা পানীয় তুলে দেওয়া হলো ও মিষ্টিমুখ করালেন স্থানীয় মানুষেরা। বাঁক কাঁধে জল নিয়ে যাওয়ার সেই ছবি এখন দেখতে পাচ্ছেন আমাদের পর্দায়। শিশির দের রিপোর্ট, Memari city news.